নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। লিপস্টিকের ঠোঁটে আবার একটু ধোয়া উড়াই, পায়ের উপর পা রাখিয়া গরম চাটা জুড়াই। লিপস্টিকের ঠোঁটে আবার একটু ধোয়া উড়াই, পায়ের উপর পা রাখিয়া গরম চাটা জুড়াই। হাতে ঘড়ি কানে দুল লাল শাড়ি তার গাই, ছেলের মতো উঠা বসা লজ্জা শরম নাই। হাতে ঘড়ি কানে দুল লাল শাড়ি তার গাই, ছেলের মতো উঠা বসা লজ্জা শরম নাই। লাল টিপেতে কপাল ভারী শাড়ির সাথে সেট, লাল টিপেতে কপাল ভারী শাড়ির সাথে সেট। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। মেহেদিতে হাতটা রাঙাই সানগ্লাসটি চোখে, ওড়না তাহার নাই রে হাই বুক মাথা আর বুকে। মেহেদিতে হাতটা রাঙাই সানগ্লাসটি চোখে, ওড়না তাহার নাই রে হাই বুক মাথা আর বুকে। কষ্টের কথা বলবো কি আর মইরা যাই রে দুঃখে, দিন প্রতিদিন হচ্ছে খারাপ আগে ছিলাম সুখে। কষ্টের কথা বলবো কি আর মইরা যাই রে দুঃখে, দিন প্রতিদিন হচ্ছে খারাপ আগে ছিলাম সুখে। পশ্চিমাদের অশ্লীলতা ছড়াই দিল নেট, পশ্চিমাদের অশ্লীলতা ছড়াই দিল নেট। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। মায়ের জাতি মদে মাতাল হইল সমাজ শেষ, কি করিয়া গড়বে যে মা সোনার বাংলাদেশ। মায়ের জাতি মদে মাতাল হইল সমাজ শেষ, কি করিয়া গড়বে যে মা সোনার বাংলাদেশ। পশ্চিমাদের চালচলন আজ আমার ঘরে ঘরে, বাঙালিরা কাঁপছে যে আজ স্টাইলের জ্বরে। পশ্চিমাদের চালচলন আজ আমার ঘরে ঘরে, বাঙালিরা কাঁপছে যে আজ স্টাইলের জ্বরে। ভিনদেশিদের স্টাইলে নষ্ট হচ্ছে পেট, ভিনদেশিদের স্টাইলে নষ্ট হচ্ছে পেট। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। ভিনদেশিদের স্টাইলে নষ্ট হচ্ছে পেট, নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড। নীল পলিশের আঙুল মাঝে আগুন সিগারেট, আকাম কুকাম বাদ দেয় না করে এ টু জেড রে করে এ টু জেড।